Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে এসেছি, এখন আমরা টিফিন করব। এখন বাজে নয়টা। নীলমাধব টিফিন কি করবে? আজকে টিফিনে আছে আমাদের ভাত, আর সেই জন্য
আর আর হচ্ছে বিবিকন।
বেবিকর্ন পকোড়া করেছি। এই যে
হ্যালো।
হুম একটু খেয়ে দেখাও সবাইকে। নীলমাধবের অনেক প্রিয় বেবিকর্ন, চালের গুঁড়ো দিয়ে ভাজি করেছি। তো আজকে আমাদের টিফিনে বেবিকর্ন আর আছে দুই রকমের সবজি। তাহলে আমরা খেতে থাকি।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। এই যে সারপ্রাইজ বলতে গেলে, তো আমার নীলমাধবের বাবা বিদেশ থেকে কিছু জিনিস দিয়েছে। তো প্রথমত এটা হচ্ছে নীলমাধবের ব্যাগ।
চকলেট।
তারপর ব্যাগের মধ্যে কী কী দিয়েছে দেখি, আমি কিন্তু সব কিছু জানি না কী কী দিয়েছে। তো এখানে ছোটো ছোটো ব্যান্ড দিয়ে দিয়েছে।
নীলমাধবের শিকা বাঁধতে হয়, শিকা বাঁধা যায় সেজন্য এটা দিয়েছে, কালো হলে ভালো হতো।
ব্যান্ডগুলো নীলমাধবের শিকাও বাঁধা যাবে, কিন্তু কালো হলে ভালো হতো। তো আমার মাসি নিয়ে এসছে, আমার মামা এসেছিলো বিদেশ থেকে, তো সে মামাকে দিয়ে দিয়েছে। তো নিয়ে এসছে আমার আর একটা মাসি। তো ওনার সাথে বসে বসে গল্প করছিলাম আর সব খুলছিলাম। আর এখানে দুটো সেট দিয়েছে, এই সেটটাও পছন্দ হয়েছে আমার। তারপরে দেখা যাক আর কি কি আছে। তো এখানে মাথার ব্যান্ড দিয়েছে, বাচ্চারা সবাই পরতে পারবে। তারপরে আলু ছোলার মেশিন দিয়েছে। আমি বিশেষ করে বলেছি আলু ছোলার জন্য এই মেশিনটা নেই, তো সেটা পাঠিয়ে দিল। তারপরে এটাতে কি আছে দেখি। তা আমি কিন্তু যখন খুলেছি তখন আমি সারপ্রাইজ ছিলাম, কারণ আমাকে প্রভু কিছু বলেনি যেগুলো দেবে। তো এটা এটা ছিল মুক্তোর মালা, আর এটা ছিল রূপোর। তো এটা পেয়ে কিন্তু আমি অনেক খুশি। এটার কথা অনেকদিন আগে প্রভুকে বলেছিলাম, তো এখন দেখি প্রভু পাঠিয়ে দিয়েছে। তারপর আরেকটা প্যাকেজিং খুলছি, ওখানে কি আছে দেখা যাক। আর বারবার করে হেঁটে দেখাচ্ছিলাম আমি, যেহেতু এটা আমার অনেক পছন্দ হয়েছে।
তারপরে এগুলো দিয়েছে চকলেট। এই চকলেটটা কিন্তু আমার অনেক প্রিয়। আমার প্রভু কিন্তু এই প্রথম চকলেট পাঠালো, কারণ ও চকলেট খাওয়াটা পছন্দ করে না। তো কেউ দিলে যখন আমি খুব খেতে পছন্দ করি দেখে, তো এবার প্রথম ও চকলেট পাঠিয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নারিকেলের, খুবই সুস্বাদু সেই চকলেটটা। আর সামনে তো শীত পড়ে গেছে, তো বাচ্চাদের জন্য মোজো দিয়েছে অনেকগুলো। তারপরে আরও দুটো আলু ছোলার কাটা দিয়েছে, এগুলো কিন্তু খুব ভালো। এই দুটো প্লাস্টিক, তবে অনেক ভালো, সুন্দর একদম আলু ছোলা যায়। আরও একটা মোজো দিয়েছে। তারপরে দেখা যাক আর কি বের হয়। তারপরে একটা ঠান্ডা তেল দিয়েছে মার জন্য, নবরত্ন। তারপরে এই যে ফেস ওয়াশ দিয়েছে দুটো। তারপরে আর বেশি কিছু না, এগুলো দিয়েছে। আর লাস্টে বের করছে চকলেট। এগুলো হচ্ছে আমার যে মামাটা এসছে, এটা ওই মামাটা নীলমাধবকে খেতে দিয়েছে, সেগুলো ব্যাগের মধ্যে দিয়েছিল। তো এই শেষ। তো এখন আমি একটা চকলেট খুলে খেয়ে নিচ্ছি। আর এই চকলেটটা তো আমার অনেক প্রিয়, তাই একদম দুই হাত চেটে পুটে খেয়ে নিচ্ছি। তো পরে বাজারে চলে এসেছি, একটু কাঁচা বাজারে, কাঁচা বাজার করতে হবে তাই। আর বাজার দেখলে তো আমার খুবই সুন্দর লাগে। শীত পড়তে না পড়তে চোলা শাক উঠে গেছে। দেখ দেখেন কত এক গাদা ছোলা শাক নিয়ে এসছে। আর শীতের সবজি তো দেখতে খুবই ভালো লাগে। তারপরে এদিকে দেখছি তেঁতুল বিক্রি করছে, ফুল বিক্রি করছে। আর এই যে মাতাজিগুলো কিন্তু আমাকে অনেক ভালোবাসে, এই গেলেই বলে কিছু না কিছু নিতে। তো উনি বিশেষ করে শাক শাক আইটেম বিক্রি করে। তো আজকে দেখছি অন্যান্য সবজি আছে, আর এখানে আছে বকফুল। তো আমি কিন্তু পুরো দামোদর মাসে ভগবানকে বকফুল দিতে পারিনি, পাইনি, তাই তো এখন পেয়ে গেলাম, তাই নিয়ে নিচ্ছি বকফুল। বেশি না, দশ টাকা ছিল। আর এখানে ছিল মিষ্টি কুমড়ো ফুল। তো বাজার থেকে তো চলে আসলাম, এসে দেখাচ্ছি আপনাদেরকে কি নিয়েছি। ফুলগুলো একটু ইয়ে হয়ে গেছে না, ফুল আমি দুই জায়গা থেকে নিয়েছিলাম। তো প্রথমটা তো দেখালাম। আর এখানে টমেটো নিয়েছি চল্লিশ টাকা করে। আর বাজারের দামটা শুনেন, এখানে নিয়েছি আদা, আদা দশ টাকা নিয়েছে, অনেকগুলো দিয়েছে, এখন হয়তো সস্তা। তারপরে নারকেল, নারকেল কিন্তু আমার অনেক পছন্দ, আমার অনেক কিছুতেই নারকেল লাগে, তাই দুটো নারকেল নিলাম, একটা পঞ্চাশ টাকা করে। আর একটা নিলাম থোর। আর এই যে কাঁচকলা, কাঁচকলার সবজি আমার অনেক পছন্দ। তারপরে এই যে প্লেট নিলাম, তারপরে কলা নিয়েছি, যেহেতু ব্রত থাকবো আমরা, এটা হচ্ছে আমাদের ব্রতের আগের দিনের বাজার। তো কলা নিলাম, কলাগুলো তিরিশ টাকা দিয়ে নিয়েছি সবগুলো। তারপরে মিষ্টি কুমড়ো ফুল, এই যে এটা সার্ফ পাউডার, কাপড় ধোয়ার পাউডার, তারপরে নিয়েছি পনির টিকা যদি করি, এটা নিয়ে নিলাম। তারপরে এই যে বকফুল ভগবানের জন্য। তারপরে শুকনো লঙ্কা নিয়ে নিলাম চল্লিশ টাকা, এখানে একশো গ্রাম। তারপরে ব্রত থাকবো যেহেতু একটু খেজুর নিলাম, আর কয়েকটা ফ্রুট নিয়েছি। আর এটা হচ্ছে ফার্সিমল, আমার অনেক পছন্দের ফ্রুট, এটা একটা দামি নিয়েছে পঁচাত্তর টাকা। আর ছেলে তো দুষ্টামি করছে, এখনই মুখে দিয়ে দেবে। তো একটা একটা কমলা নিয়েছি, একটা কমলা বারো টাকা করে নিয়েছে। আর আপেলগুলো নিয়েছে একশো টাকা কেজি।
বাজার থেকে এসে কামরাঙ্গা মাখা খাচ্ছি শেষ পর্যায়ে।
আপেলগুলো কিন্তু খেতে অনেক টেস্ট। আর এগুলো ছিল আমার আগে কামরাঙ্গা ফ্রিজে রাখা ছিল, তো এখন বিকেলবেলায় একটু কামরাঙ্গা খেয়ে নিচ্ছি নুন দিয়ে।
নীলমাধবের প্রিয়।
আমার ছেলের কিন্তু অনেক পছন্দ কামরাঙ্গা, তো ওকে বলছে একটু দেখা, মুখটাকে এরকম করছে খেতে খেতে, অনেক টক ছিল।
নীলমাধব টাকা কি করছিস মুখটাকে?
তো সন্ধ্যাবেলায় আবার চলে গেছি কোথায়, দিদির বাড়িতে, বাচ্চারা ওখানে টিউশনে পড়ে। তো টিউশনে এসে দিদি বলছে আজকে সিঙ্গারা তৈরি করব, যাস নে সিঙ্গারা খেয়ে যা। তো আর কি করবো, সিঙ্গারা খাওয়ার জন্য লোভে বসে আছি। আবার আমার বৌদিও এসছে, ওনার মা বাবাও এসছে। তো দিদি আর দিদির যা মিলে সিঙ্গারা তৈরি করছে। তো এখানে রাধা মাধবকে দর্শন করাচ্ছি। আমার দিদিদের রাধা মাধব আছে, গণিতে আছে, ছোট্ট গোপাল আছে। তো সিঙ্গারা ভাজা হয়ে যাচ্ছে, সিঙ্গারা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এখন দামোদর প্রদীপ দেখিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলায় একটু ভগবানকে। তো এক এক করে সবাই দেখানো হয়ে গেছে, আমিও দেখাচ্ছি। তো আগে বাচ্চারা খেতে বসে গেছে, তরমুজ দিয়েছে ভগবানকে আর সিঙ্গারা প্রসাদ। তো নীলমাধব আর নন্দপ্রিয়া ওরা খাচ্ছে, অনেক টেস্ট হয়েছিল কিন্তু। তো সবাইকে হরে কৃষ্ণ।